Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সবাইকে যেন অনেক অনেক ভালো রাখে, সুস্থ রাখে এই কামনা করে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিয়েছি। আর এই যে আমার বাগানে, এই যে আমার পিঙ্ক রানী, এটা হচ্ছে তোমার সিঙ্গেল পাপড়ি, যেটা এটা নতুন এবছর ফুটছে। এই গাছগুলো নিয়ে এসেছিলাম আগের বছরে, তো রেখেছিলাম, একটাও ফুল ফোটেনি। শুধু একটা মতো ইয়েলো কালার আর হোয়াইট কালারটা ফুটেছিল, কিন্তু পিঙ্ক কালারটা এবছরে মানে প্রথম। বেশ ভালো লাগছে দেখে। আর তার মানে পিঙ্ক হলো, হোয়াইট হলো আর ইয়েলো হলো, এখনও সিঙ্গেল আর একটা, হ্যাঁ অরেঞ্জ কালারটা আছে। এখন কোন কালারটা না একই রকমের বোঝা যায় না, গাছগুলো সব একই রকমের দেখতে। তো সেইটাই একটু দেখার চেষ্টা করছিলাম যে কোন কোন ফুল কালার পেলাম আর কোনগুলো পেলাম না। এদিকে নয়নতারা গাছের একদম গাছটা কেটে দিয়েছিলাম, কেটে দিয়ে না খুব সুন্দর করে আবার ফুল দিচ্ছে। আর গ্রীষ্মকালটা এই ফুলটাই দেয়, এই দুটো কালার। আর একটা আছে ওই কালারের, ওই যে হালকা যে পিঙ্ক কালারটা, ওই কালারটাও আছে। গন্ধ শুকে দেখছিলাম, খুব একটা মানে গন্ধ নাই, কেমন একটা গাছের একটা কেমন গন্ধ। So hello friend, good morning. এটাই বলতে যাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে ওইখানে কাজ হচ্ছে, তো ঘ্যাট ঘ্যাট করে একটা আওয়াজ হচ্ছে, তো হবে না, তো সেই কারণেই আবার শুধু বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমেই তোমাদেরকে উইশ করে দিলাম গুড মর্নিং। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণই, কাজগুলো সব কমপ্লিট, তো সব কিছু করে ফ্রেশ হয়ে তারপরেই বললাম যাই একটু ছাদে যাই, দেখি কী কী ফুল আছে ফুটেছিল, তাই এসেছিলাম। চলো এখানটায় অনেকটা টাইম স্পেন্ড করলাম, এবার নিচে যাই, তো ওদের জন্য একটুখানি চা বসাবো। চা তো এমনি বাবু একা খায়, আর ওরা আছে যেহেতু, তো ওদের জন্য একটুখানি চা বসাই। তো চলো নিচে যাই এবার রান্নাঘরে। অন্য দিনে বাবু নিজে নিজেই চাটা করে খায়, কারণ যে সময়টা বাবু নিচে জলটা তোলে, চাটা করে নিয়ে খায়, সেই সময়টা আমি ওই উপরে কাজ সেরে নিয়ে মামাকে স্কুলের জন্য রেডি করি। তো বাবু একা একাই খেয়ে নেয়। তো বাবু যদি একাই খায় তাই সেই জন্যই বাবু নিজে নিজেই করে। তো আজকে যেহেতু ওরা রয়েছে, তো আমি বললাম যে আমি আজকে চাটা করি। তো চলো চাটা করে নিয়ে ওপরের দিকে যাই।
আর একজন সারাদিন তো একা একা থাকে, তো দাদাদের পেয়ে সে এত দুষ্টুমি বেড়ে গেছে, পড়াশোনা তো করতে চাইছে না, দাদাদেরকে উল্টে বলছে মা পড়তে বসাতে বারণ করেছে, পড়তে বসলে মা মারবে বলেছে, এতটাই দুষ্টু। আমিও বলেছি যে ও যখন এরকম বলবে না ওকে জোর করে পড়তে বসাবি, পড়াশোনা সব রগে উঠে গেছে। ব্যাস চা কমপ্লিট, তিনটে কাপে ঢেলে নিয়েছি। চলো ওপরে গিয়ে একটু বিস্কিট দিয়ে দেবো। চা খাওয়া কমপ্লিট, কাপ উল্টে ধুয়ে নিয়েছি। এবারে করব সকালে টিফিনের তরকারি। এই তো কালারটা দেখো, সবুজ লাল আর সাদা, কি সুন্দর কম্বিনেশান। তো করবো আলুর তরকারি, একটু বেশি করে করে নিচ্ছি যাতে ওবেলায় একটু এ করব, লুচি করব, তাই একটু বেশি করেই করে নিলাম। তারপর রান্নাবান্নার জোগাড়টা করে নিয়েছি অলরেডি, মাছ ভাজা শুরু করে দিয়েছি। মাছের ঝোল করবো ওই আগের দিনের মতো সজনে ডাঁটা আলু টমেটো দিয়ে মাছের ঝোলটা করবো। ভাব ইয়ে বলছিল যে তরকারিটা ভালো হয়েছিল আগের দিনে, তো সেই রকম করেই আজকেও করবো। আর করেছি ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। আর হচ্ছে এই তরকারি, দুটো তরকারি করবো গরমের সময়, হালকা পাতলাই ঠিক আছে। আজকের বাবুকে জব্দ করার জন্য অন্য কোনো তরকারি করিনি, ডাল করিনি। ওই ডালটা দেখতে পেলে আর মাছের তরকারি খাবে না, মাছটা খাবে না। তো সেই কারণেই বলেছে আজকের একটাই তরকারি করব যাতে এই তরকারিটা খায় আর মাছটাও খায়। কিছুতেই মাছটা খেতে চায় না, আর ও মাছ না খেলে আবার আমাদেরও তো খারাপ লাগে যে আমরা মাছ খাচ্ছি ও খাচ্ছে না, ওর খালি শুধু আঁশটে গন্ধ লাগে। সেজন্য বলেছি আজকের আমি ওর জন্য ডাল করবো না। রান্নাবান্না শেষে খাওয়া দাওয়ার পর দেখো
কে ঘুমায়, কে কিরকম করে ঘুমায়, ঘুমিয়ে পড়েছে নাকি? না জেগে তো আছে। ওরে বাবরে, দাদার সাথে দাদার সাথে চলে যা বাড়িতে, দাদার সাথে ওরকম থেকে যাবি। হুম, দাদার সাথে একবারে গলা জড়িয়ে ঘুম। আজ তিন দিন ধরে দুপুরবেলায় মাকে লাগছে না, দাদার সাথে গলা জড়িয়ে ঘুম। হুম, ঘুমিয়ে পড় সোনা মা তো তুমি আমার। দাদাদের সাথে কি সুন্দর করে খেয়ে নিচ্ছে।
কদিন একটু খাওয়া দাওয়ার খুব একটু মানে সুবিধাই হচ্ছে, ওদের সাথে বসে ওরা যা খাচ্ছে ওরা ঠিক বসে বসে খেয়ে নিচ্ছে। দুটো রুটি কোনো দিন খায় না, সেজন্য দাদার কাছ সঙ্গে বসে বসে দুটো রুটি খেয়েও নিল। মানে দেখেও বেশ ভালো লাগছে যে সঙ্গেও করলে বেশ খেয়েও নেয়। বাচ্চাদের সাথে বাচ্চাদেরই বেশি ভালো লাগে। আর এদিকে দাঁড়িয়ে আমি মুখটা ওরকম করলাম, বাবু এখনও পর্যন্ত আসেনি, জানলার দিকে তাকিয়ে বসে আছি।
তিনটে সাড়ে তিনটে প্রায় বাজতে যায়, সবে শেষ হলো আমার কাজকর্ম। চলো এবার একটুখানি এক ঘন্টার মতো থাকবো, তারপর আবার পড়াতে যাবো।
সাড়ে তিনটেয় কাজ সেরে আবার পাঁচটা থেকে পড়াতে যাবো, মানে পৌনে পাঁচটায় বার হতে হবে। তাহলে কতক্ষণ আর বিশ্রাম হয়।
দুপুরবেলা যেহেতু একটু সময় ছিল, বাবু আসতে দেরি করেছিল, তো ময়দাটা আমি তখনই মেখে রেখে দিয়েছিলাম যাতে সন্ধ্যেবেলায় ঝটপট করে লেচিটা কেটে করে নিতে পারি, নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে।
আটা তোমার হাতেই আছে তো।
আর আর দাদা।
কি দাদা? ও আরেকটা দাদা উপরে আছে তো।
সে কোথায় গেল? ও কি বলছে?
ছোট দা, ওটা ছোট দা। আরেকটা দাদা কোথায় আছে?
একটা দাদা ঘরে চলে গেছে ট্রেনে উঠে।
ট্রেনে উঠে ঘরে চলে গেছে বলছে।
হ্যাঁ পড়ে আয়, এখানে শিফটে দাঁড়াবি, ছাদে উঠতে দেবো না কিন্তু, আমি দাঁড়িয়ে আছি এখানে, তোমাকে আসতে হবে এখানটায়, ঠিক আছে? চলো আয়। আমি ভিডিও করি একটা।
দাদা দাদা করে মাথা খারাপ করে দিচ্ছে। একজন চলে গেছে ছাদে, হাওয়া হচ্ছে, বৃষ্টি মনে আসবে।
ও ডাকছে, বৃষ্টি হবে বলে তো মনে হয় না।
তো ভালোই হয়েছে, আমি ভালোই দিনে আটাটা মেখেছি, একটু বৃষ্টি বৃষ্টির দিনে বেশ ভালো লাগে।
হবে না, একটু ওই হাওয়া হাওয়ার মতন হচ্ছে, তো হবেও না।
আর ওই যে দাদাকে খুঁজতে চলে গেছে, এক হাতে পেন্সিল আর এক হাতে হচ্ছে তোমার আটা নিয়েছে। আমি আটা মাখালেই ওই আটা নিয়ে খেলা করবে বলে চলে আসে, ওটাকে নিয়ে চলে আসে দাদার কাছে। এদিকে দেখতে দেখতে বৃষ্টিও একদম যে চেরিয়ে শুরু করেছে, খুব যে জোরে হচ্ছে তা নয়, মোটামুটি হচ্ছে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে বিশাল, একটু যদি সেল পড়ে ভালো লাগে। অন্য দিনে কিন্তু সেল পড়েছিল, সেদিন একটু ছোটো ছোটো পড়েছিল, অন্য জায়গায় বড় বড় পড়েছে, কিন্তু এখানে ছোটো ছোটোই পড়েছে। সেটাই তুলে নিয়ে মামাকে দেখাচ্ছিলাম, মামা আবার খেয়েও দেখেছে। আর এদিকে ঝড় হলেই আমার একটু কাজ বেড়ে যায়, আর পায়ে কিচকিচ আমার ভালো লাগে না। আবার পুরো ঘরটাকে সুন্দর করে মুছে দিলাম, নালে ওই কিচকিচে পা নিয়ে তাও বিছানায় উঠবে। এদিকে রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, পাশে থেকো।